নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই অ্যাস্ট্রোলজি চ্যানেল Astroo-Ganiit আমি স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমরা আলোচনা করব যে মকর রাশি জুন মাস কেমন যাবে এই সম্পর্কে। এখন আপাতত মে মাসের শেষ দিক, তো একটু আগে ভাগেই ভিডিওটা বানাচ্ছি যাতে আপনারা জুন মাস পড়ার আগেই এই ভিডিওটা আপনাদের হাতে পান। দেখুন বন্ধুরা, এখানে আমি এই এই হরোস্কোপটা এঁকেছি, পুরো জুন মাসে এই সমস্ত গ্রহগুলো কোথায় কবে অবস্থান করবে এবং পুরো জুন মাস ধরে হয়তো কোনো একটা পার্টিকুলার গ্রহ কোনো একটা নির্দিষ্ট ঘরে থাকবে না, সে হয়তো ঘর চেঞ্জ করবে, তো সেখানে সেই ডেটটা দিয়েও আমি কিন্তু ড্র করেছি। তো তো আমরা বন্ধুরা প্রথম থেকে আমরা শুরু করি যে এই রাশির first house, second house, third house এই সব ঘরগুলোতে কি গ্রহ বসে আছে এবং তাদের এফেক্টটা কি হবে। দেখুন বন্ধুরা, মকর রাশি যদি আপনার হয়ে থাকে, এমনকি এটা মকর লগ্নের জাতকদের ক্ষেত্রেও কিন্তু আংশিকভাবে প্রযোজ্য হবে, এটাও আমার বলে রাখা দরকার। তো সেক্ষেত্রে ফার্স্ট হাউস হচ্ছে আপনাদের মকর। যদি আপনার রাশি হয় তাহলে আপনাদের চন্দ্র চার্ট বা আপনার রাশি চার্টে মকর হলো ফার্স্ট হাউস, আর লগ্ন চার্ট হলেও মকর তো অবভিয়াসলি আপনাদের ডি ওয়ান চার্ট অনুযায়ী ফার্স্ট হাউস। তো সেই রাশির অথবা ফার্স্ট হাউসের অধিপতি যে, সে হলো শনিদেব, সে আপনাদের অবস্থান করছে থার্ড হাউসে, অর্থাৎ একটি উপচয় ঘরে। তো আমরা সবাই জানি যে শনিদেব উপচয় ঘরে সব থেকে ভালো ফল দেয়, অর্থাৎ তিন ছয় এগারোয়। তো আপনাদের এই পুরো মাস কিন্তু শনিদেব কিন্তু এই ঘরে অবস্থান করবে এবং শনিদেব এখন অবস্থান করছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তো তো যদি আপনারা হিসাব করে দেখেন, এই এই মকর রাশি কিন্তু তিনটি নক্ষত্র নিয়ে গঠিত হয়েছে। একটি হলো উত্তরাষাঢ়া, তারপরে শ্রবণা, তারপরে হলো ধনিষ্ঠা। তো সেক্ষেত্রে কিন্তু মানে উত্তরাষাঢ়ার সাপেক্ষে শনিদেব যেহেতু এই মুহূর্তে ওই উত্তর ভাদ্রপদ অর্থাৎ শনিরই নিজের একটি নক্ষত্রে অবস্থান করছে, তাই কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু সাধক নক্ষত্রে অবস্থান করছে উত্তরাষাঢ়ার সাপেক্ষে। অর্থাৎ আমি বলছি এটা নবতারা চক্র অনুযায়ী, নবতারা চক্র অনুযায়ী মকর রাশির মধ্যে উত্তরাষাঢ়া নক্ষত্র যারা, তাদের ক্ষেত্রে শনিদেব অবস্থান করছেন সাধক নক্ষত্রে। যারা নেক্সট নক্ষত্র অর্থাৎ কিনা শ্রবণার অধিকারী, শ্রবণা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাদের ক্ষেত্রে শনিদেব অবস্থান করছে প্রত্যরী নক্ষত্রে, এবং যাদের ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে শনিদেব অবস্থান করছে খেম নক্ষত্রে। অর্থাৎ উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠা প্রথম এবং শেষ দুটি নক্ষত্রের ক্ষেত্রে শনিদেবের এই যে পজিশন সেটা শুভ। শুধুমাত্র শ্রবণার ক্ষেত্রে পজিশনটা একটু অশুভ, যেহেতু শনিদেব যে নক্ষত্রে অবস্থান করছেন অর্থাৎ অর্থাৎ উত্তর ভাদ্রপদ, সেটা সেহেতু শ্রবণার ক্ষেত্রে প্রত্যরী নক্ষত্র। তো ঠিক আছে, তো তো আপনাদের নক্ষত্র যাই হোক না কেন, যেহেতু শনিদেব থার্ড হাউসে অবস্থান করছে, তাই আপনারা এই সময় চেষ্টার মাধ্যমে, নিজের উদ্যমের মাধ্যমে আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন। কারণ শনিদেব আপনার ফার্স্ট এবং সেকেন্ড হাউসের অধিপতি, সে কিন্তু আপনার থার্ড হাউসে বসে মানে বসে আছে, এবং সেক্ষেত্রে থার্ড হাউস আপনারা জানেন যে নিজের চেষ্টার ঘর, আপনি কোনো একটা জিনিস নিজে প্রচণ্ড স্ট্রাগল করে আপনি অর্জন করছেন, তো সেটার মধ্যে একটা আলাদা রকমের আনন্দ কিন্তু লুকিয়ে থাকে। কোনো একটা জিনিস যদি আপনি ফকটে পান, তার থেকে কোনো জিনিস যদি আপনি চেষ্টা করে পান, তো তার মধ্যে অনেক আনন্দ থাকে। তো শনিদেব কিন্তু আপনাকে সেই কাজে সহায়তা করবে, শুধুমাত্র আপনাকে একটু খাটতে হবে। এবং এক্ষেত্রে আমি যেটা বললাম যে উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠার ক্ষেত্রে পজিটিভ এফেক্টটা বেশি হবে, শ্রবণার ক্ষেত্রে খাটতে হবে একটু বেশি, যেহেতু এটা প্রত্যরী নক্ষত্রে অবস্থান করছে। শনিদেব এই ঘর থেকে যে যে ঘরে দৃষ্টি দিচ্ছে সেটা একটু দেখে নেওয়া যাক। শনিদেব এখান থেকে দৃষ্টি দিচ্ছে, আপনারা জানেন যে শনিদেব যে ঘরে বসেন সেই ঘর থেকে থার্ড, সেভেন্থ এবং টেন্থ হাউসে দৃষ্টি দেয়। তাহলে শনিদেবের এই থার্ড হাউস থেকে থার্ড দৃষ্টি পড়বে ফিফথ হাউসে, সেভেন্থ দৃষ্টি পড়বে এক্ষেত্রে আপনার এই নাইন্থ হাউসে, এবং সেক্ষেত্রে টেন্থ দৃষ্টি পড়বে কিন্তু এই টুয়েলথ হাউসে। হুম, অর্থাৎ ফিফথ, নাইন্থ এবং টুয়েলথ এই আপনাদের তিনটে ঘরে দৃষ্টি পড়ছে। পঞ্চম ঘরটা আপনারা জানেন প্রেম, সন্তানের ঘর, উচ্চবিদ্যার ঘর, অর্থাৎ এই সব ক্ষেত্রেও শনিদেব আপনাদের একটু পরীক্ষা নেবেন এবং পরীক্ষা নিয়ে তবেই ফল দেবে। এবং নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ সেটাও হলো আরো উচ্চবিদ্যার ঘর, অর্থাৎ এইবার ফিফথ হাউস যদি হয় কলেজ এডুকেশন, নাইন্থ হাউস হবে আপনাদের ইউনিভার্সিটি এডুকেশন। অর্থাৎ আপনাদের দুটো উচ্চশিক্ষার ঘরেই কিন্তু শনিদেব দৃষ্টি দিচ্ছে, ফলে আপনাদের খাটতে হবে প্রচুর পরিমাণে। এবং টুয়েলথ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের কিছু ব্যয় ইন্ডিকেট হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই এই বিশেষ করে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের সাবধানতাটা বেশি অবলম্বন করতে হবে। দেখুন, আপনাদের তো মানে কম বেশি টাকা পয়সা আপনাদের প্রত্যেক সময়তেই কিছু না কিছু খরচ হয়, কিন্তু শনিদেব যখন সেটা খরচ করাচ্ছেন এবং যখন এটা বারো নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে তখন বুঝতে হবে, এবং এবং শুধু যে বারো নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে তা নয়, তার সঙ্গে ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে। দেখুন, ফিফথ হাউসকে আমরা কি বলে থাকি? পূর্বজন্মের হচ্ছে প্রারব্ধ ফলের জায়গা। আবার টুয়েলথ হাউস হচ্ছে আপনাদের ব্যয়, অর্থাৎ আপনাদের পূর্ব জন্মের প্রারব্ধ অনুযায়ী কিছু খরচ এই জন্মে হবে। তো সেইটা কিন্তু এই সময়, এই যে মকর রাশির ক্ষেত্রে এই জুন মাসে সেটা ইন্ডিকেটেড হচ্ছে, অর্থাৎ আপনাদের কিছু বড় খরচ এই সময় হয়ে যেতে পারে, ঠিক আছে? এইটা কিন্তু আপনাদের পূর্ব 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 জন্মের প্রারব্ধ ফল পাবেন, ঠিক আছে? সেকেন্ড যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আপনাদের মকর রাশির ক্ষেত্রে শুক্রদেব হলেন ফিফথ এবং টেন্থ হাউসের অধিপতি, অর্থাৎ একটি কেন্দ্র এবং একটি কোণের অধিপতি। কোনো লগ্ন বা রাশির ক্ষেত্রে যদি একটি কেন্দ্র বা কোণের অধিপতি যদি একই হয়, অর্থাৎ যেমন আপনার মকরের ক্ষেত্রে মঙ্গল, সিংহের ক্ষেত্রেও মঙ্গল, হ্যাঁ, তুলার ক্ষেত্রে শনিদেব, তেমনি মকরের ক্ষেত্রে শুক্র।
সেক্ষেত্রে কিন্তু ওই গ্রহটি ওই পার্টিকুলার লগ্ন বা রাশির জন্য রাজ্যকারক হয়ে দাঁড়ায়। তো এক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে শুক্রদেব হলেন রাজ্যকারক। সেই রাজ্যকারক শুক্রদেব আপনাদের ক্ষেত্রে ফোর্থ হাউসে অবস্থান করছে। ফোর্থ হাউস হলো সাফল্যের ঘর, ফোর্থ হাউস হলো মায়ের ঘর, ফোর্থ হাউস হলো বন্ধু বান্ধবের ঘর, ফোর্থ হাউস হলো প্রাথমিক শিক্ষার ঘর এবং ফোর্থ হাউস হলো লাক্সারি কমফর্ট, গাড়ি যানবাহনের ঘর। অর্থাৎ আপনাদের শুক্রদেব কিন্তু এই মাসে, কারণ শুক্রদেব প্রায় এই উনত্রিশে জুন পর্যন্ত এই ঘরে থাকছে, একত্রিশে মেতে শুক্রদেব মিন থেকে মেষে এসছেন, উনত্রিশে জুন প্রায় সারা মাস কাটিয়ে যাচ্ছে। তাহলে এই জুন মাসটায় কিন্তু শুক্র আপনাদের রাজ্যকারক মেষ রাশিতে অবস্থান করাতে আপনাদের চতুর্থ ঘর বা সাফল্যের ঘরটাকে খুব অ্যাক্টিভেট করে দেবে। আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন এই সময়, যে যে লাইনে চাইছেন সেই লাইনে। বিশেষ করে কেউ যদি মানে শিক্ষকতা লাইনে থাকেন বা কেউ যদি জমি বাড়ি লাইনে থাকেন, অর্থাৎ প্রমোটিং এ কেউ যদি থাকেন, ঠিক আছে, আমি কি বলতে চাইছি, যদিও সেখানে একটু মঙ্গলের সাপোর্ট দরকার, তো সেটা আমি আসবো এরপরে, কারণ যেহেতু জমিটা একটু মঙ্গলের সঙ্গেও রিলেটেড, তো সুতরাং আপনার মানে জমি বাড়িটা তো কিছুটা শুক্র দ্বারাও এখানে হয়ে যাবে কাজ, কারণ যেহেতু ফোর্থ হাউসে। তবে এছাড়াও বলছি আপনাদের যানবাহন, আপনাদের লাক্সারি কমফর্ট, আপনাদের প্রাথমিক শিক্ষা, আপনাদের জীবনে সাফল্য, এইগুলো কিন্তু শুক্রদেব আপনাদের এই সময় দিয়ে থাকবে। এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত একটা আনন্দের খবর। বুধ আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ আমি এবারে আসছি ফিফথ হাউসে, তো ফিফথ হাউসে দেখা যাচ্ছে বুধ আছে। তো বুধ এখানে থাকবে কবে? সিক্সথ জুন পর্যন্ত, ছয়ই জুন পর্যন্ত। তারপরে এটা সরে যাবে, সরে গিয়ে চলে আসবে মিথুনে আপনাদের সিক্সথ হাউসে, এবং সেখানে থাকবে বাইশে জুন পর্যন্ত, দেখুন লিখে রেখেছি। এবং তারপরে বাইশে জুনের পরে আবার ঘর চেঞ্জ করে আপনাদের কর্কটে, অর্থাৎ সপ্তম ঘরে চলে আসবে। অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তিনটে ঘর কিন্তু এই মাসে অতিক্রম করবে। বুধ খুব কিন্তু অ্যাক্টিভ আপনাদের এই মাসে। তো বুধ যেহেতু ফাইভ সিক্স সেভেন তিনটে ঘরে আছে, তো ফিফথ হাউস হচ্ছে আপনাদের উচ্চবিদ্যার ঘর, অর্থাৎ আপনাদের উচ্চবিদ্যার ক্ষেত্রে রবি বুধ যোগ হয়ে গেছে দেখুন, কারণ এখানে রবি কিন্তু পনেরোই জুন পর্যন্ত আছে, অর্থাৎ আহ মানে প্রত্যেকটা বাংলা মাসে কিন্তু রবি এক একটা ঘরে থাকে। মেষ রাশিতে থাকে আপনাদের হচ্ছে বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে থাকে বৃষতে, তেমনি আবার পরের মাস আষাঢ় মাসে থাকবে মিথুনে। তাহলে পনেরোই জুন পর্যন্ত মোটামুটি রবি থাকবে আপনাদের পঞ্চম ঘর হচ্ছে বৃষতে। তারপরে যেই ওই জুন মাস শেষ করে আষাঢ় মাসটা পড়বে মোটামুটি ষোলো তারিখ করে, তখন রবি সরে আসবে। তাহলে এই ছ তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ হয়ে গেছে আপনাদের ফিফথ হাউসে, অর্থাৎ আপনাদের মোটামুটি মেয়ের শেষ থেকে শুরু করে জুনের এই ছ তারিখ, অর্থাৎ প্রথম একটা সপ্তাহ কিন্তু বুধাদিত্য যোগ হয়েছে। আপনাদের এই সময় কিন্তু পড়াশোনার দিক দিয়ে সাফল্যের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি, এবং সেই যোগটা আবার তৈরি হবে কবে? আবার তৈরি হবে পনেরোই জুনের পর, কারণ পনেরোই জুনের পরে রবি আবার সরে আসছে এবং সেটা থাকছে এখানে আপনার এই বুধের সঙ্গে রবি এই যোগটা থাকছে বাইশে জুন পর্যন্ত, কারণ আপনার বাইশে তারিখের পরেও রবি তো এই ঘরে থাকছেই, কিন্তু বুধ সরে আসছে। তাই প্রথম সপ্তাহটা জুন মাসে যেমন বুধাদিত্য যোগ পাচ্ছেন, তেমনই পনেরোই জুন থেকে বাইশে জুন এই সাতটা দিনও আবার বুধাদিত্য যোগ পাচ্ছেন। তো এই দুটো সপ্তাহ একটু মনে করে রাখবেন, পয়লা জুন থেকে ষষ্ঠ সিক্স জুন আর পনেরোই জুন থেকে বাইশে জুন, এই দুটো সপ্তাহ কিন্তু আপনাদের জন্য, যারা আপনারা ধরুন একটু শিক্ষার্থী, কলেজে পড়াশোনা করেন অথবা আপনারা ইউনিভার্সিটিতে এডুকেশন নিচ্ছেন, তাদের জন্য খুব শুভ। এই সময় আপনাদের কিন্তু খুব সাফল্য লাভ হবে, কারণ শুক্রদেব আপনাদের সাফল্য দিয়ে দেবে, বুঝতে পেরেছেন? আমি কিন্তু অনেকটা লজিক নিয়ে আমি কথাগুলো বলছি, প্রত্যেকটা কথার পেছনে যুক্তি দিচ্ছি, আমি কিন্তু এক একটা প্রেডিকশন ধুম করে করে দিই, আমি বেরিয়ে যাচ্ছি না, ঠিক আছে? তো এই ছিল এটা। আচ্ছা, সেভেন্থ হাউসে দেখুন, আমি এখানে লিখে রেখেছি সেভেন্থ হাউসে মঙ্গল আছে। মঙ্গল এখানে কতদিন থাকবে? সাতই জুন পর্যন্ত, মানে এক সপ্তাহ সপ্তম ঘরে, এবং তারপরে মঙ্গল সরে আসছে আপনাদের অষ্টম ঘরে, এবং সেখানে কিন্তু কেতু অবস্থান করছে। তো কেতু আর মঙ্গল খুব ভালো ফ্রেন্ড জানবেন, ঠিক আছে? তো মঙ্গল আপনাদের সেভেন্থ হাউসে যতদিন অবস্থান করবে ততদিন কিন্তু, এবং যেহেতু মঙ্গল এখানে নিচস্থ, মাইন্ড it, মঙ্গল এখানে নিচস্থ, তো মঙ্গল এখানে নিচস্থ হয়ে সেভেন্থ হাউসে যতদিন অবস্থান করবে ততদিন দিয়ে আপনাদের কিন্তু প্রবলেম থাকবে বিবাহিত জীবনে, পার্টনারশিপ, বিজনেসে, ঠিক আছে? আপনাদের মানে ধরুন আপনারা কোনো একটা মার্কেট প্লেসে কাজ করেন, তাহলে সেই আপনাদের মার্কেট প্লেসে আপনাদের যারা কাস্টমার আছে তাদের সঙ্গে প্রবলেম হবে, আপনাদের বিবাহিত জীবনে প্রবলেম হবে, আপনাদের যদি পার্টনারশিপ বিজনেস থাকে তাতে খুব প্রবলেম হবে। এই কবে পর্যন্ত? সাতই জুন পর্যন্ত, যেহেতু মঙ্গল সপ্তম ঘরে নিচস্থ হয়ে বসে আছে। যেই মঙ্গলটা সরে আসবে আপনাদের এই এইট হাউসে, অর্থাৎ মঙ্গলের এই যে নিচস্থ যোগটা কেটে গেল এবং সেখানে কেতু মঙ্গল একটা ফ্রেন্ডশিপ কম্বিনেশন তৈরি হয়ে গেল, সেখানে কিন্তু ভালো ফল দেবে। যদিও মঙ্গল অষ্টম ঘরে মানে ঠিক মানে পজিশনটা ভালো নয়, যেহেতু এইট হাউস হলো দুস্থান, এটা হলো মৃত্যুর মানে মানে এখান থেকে আমরা মৃত্যু ইন্ডিকেট করে থাকি আর কি। তো সেই কারণে ঘরটা ভালো না হলেও তবুও আমি বলবো মঙ্গলের নিচস্থতা থেকে বেরিয়ে আসা এবং সপ্তম ঘর অর্থাৎ বিয়ের ঘর থেকে বেরিয়ে আসার ফলে আপনাদের সেভেন্থ জুনের পর থেকে আস্তে আস্তে বিবাহিত জীবন আবারও ভালো হয়ে উঠবে, পার্টনারশিপ বিজনেসে প্রবলেম আবারও বন্ধ হয়ে উঠবে এবং আপনাদের বিজনেসটা ভালো জায়গায় আসবে। এবং কেতু মঙ্গল কম্বিনেশন কিন্তু একটা ভালো কম্বিনেশন। শুধু এখানে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে কেতু মঙ্গল কম্বিনেশনের কিছু পজিটিভ এফেক্ট যেমন আছে, তেমনি মঙ্গলের উল্টো দিকে তো আবার রাহু আছে না, কারণ কেতু মঙ্গল হয়েছে মানে উল্টো দিকে রাহু, তাহলে রাহুর অ্যাসপেক্ট মঙ্গলের ওপর বা মঙ্গলের অ্যাসপেক্ট রাহুর ওপর ভালো নয়। এখান থেকে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট প্রণ যোগ তৈরি হয় এবং এই অ্যাক্সিসটা দেখুন দুই আট অ্যাক্সিস আছে। ফলে আপনাদের কি করতে হবে, সাতই জুনের পরে এই পার্টনারশিপ বা আপনাদের বিবাহিত জীবনটা যেমন ভালো হলো, কিন্তু তেমনই আপনাদের রাস্তাঘাটে চলতে হবে খুব সাবধানে, আপনাদের আগুন থেকে খুব সাবধান, কারণ এই সাইনটাও হচ্ছে ফায়ারি সাইন, এটা সিংহ। সিংহর হচ্ছে যদি কারকত্ব দেখেন ওই অগ্নি পৃথ্বী বায়ু জলের কারকত্ব অনুযায়ী এটা ফায়ার সাইন, তাহলে আপনাদের যদি কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু অগ্নি লাইনে থাকবে, ফায়ার লাইনে, বা যারা ধরুন একটু ইলেকট্রিক লাইনে কাজ করেন তাদের, অর্থাৎ অর্থাৎ আপনাদের ইলেকট্রিক গ্যাজেট থেকে সাবধান, আগুনজনিত বিষয় থেকে সাবধান, এবং যারা বাইক গাড়ি চালান তারা খুব সাবধানে চালাবেন, ঠিক আছে, একটুখানি সাবধানে আপনাদের থাকতে হবে, কারণ এই সময়টা খুব একটা শুভ নয়। আচ্ছা, মঙ্গল কিন্তু আপনাদের কিন্তু সেভেন জুন পর্যন্ত আপনাদের ছিল হচ্ছে অশ্লেষা নক্ষত্রে, আহ অশ্লেষার পরে তারপরে কিন্তু মঙ্গল চলে আসছে মঘাতে এবং প্রায় সারা মাস কাটিয়ে পূর্ব ফাল্গুনিতে যাচ্ছে, ঠিক আছে। মঘা যদি দেখেন, মঘা হচ্ছে আমাদের যদি এই মকর রাশির যে তিনটে নক্ষত্র আছে, সেই সেই যদি সমস্ত তিনটে নক্ষত্রর ক্ষেত্রে প্রথম নক্ষত্র হলো উত্তরাষাঢ়া, তো সেক্ষেত্রে কিন্তু ওই উত্তরাষাঢ়া অনুযায়ী কিন্তু মঘা হলো আপনার মিত্র নক্ষত্র আর কি নবতারা সিরিজে। হ্যাঁ, আর হচ্ছে শ্রবণার ক্ষেত্রে সেটা হলো বধ, এবং এবং ধনিষ্ঠার ক্ষেত্রে সেটা হলো সাধক। অর্থাৎ এক্ষেত্রে আমি বলবো মঙ্গল রাহুর মধ্যে যে একটা খারাপ যে কম্বিনেশনটা তৈরি হয়েছে, সেটা শ্রবণার ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন বেশি করতে হবে, কারণ শ্রবণার ক্ষেত্রে যেহেতু মঙ্গল যে নক্ষত্রতে প্রায় সারা মাস থাকবে এই এই যে অষ্টম ঘরে থাকাকালীন, সেটা হলো মঘা, সেই মঘাটা যেহেতু বদ নক্ষত্র, তাই উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠার থেকেও শ্রবণার সাবধানতা অবলম্বন বেশি করা প্রয়োজন, ঠিক আছে, এটাও আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই সেম কেস আমি কিন্তু শনির ক্ষেত্রেও বলেছি, অর্থাৎ শনি এবং মঙ্গল দুটোর ক্ষেত্রেই আপনি যদি নক্ষত্র বিচার করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শ্রবণাকে সাবধানে থাকতে হবে বেশি, অর্থাৎ পয়েন্টস অনুযায়ী শ্রবণা কিন্তু সব থেকে পিছিয়ে আছে এবং ধনিষ্ঠা এবং উত্তরাষাঢ়া কম্পারেটিভলি একটু আগে এগিয়ে আছে, ঠিক আছে, এটা আপনাদের একটু সাবধান থাকতে হবে। আর হচ্ছে এটার জন্য কি করতে হবে, শ্রবণার অধিপতিকে, শ্রবণার অধিপতি হলেন চন্দ্র, তাহলে আপনাদের চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে হবে বিশেষ করে সোমবারগুলোতে। আর চন্দ্রকে স্থান দিয়েছেন শিব তার মাথায়, তো সুতরাং আপনাদের শিব পঞ্চাক্ষর স্তোত্রম এবং হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে। এবং সর্বোপরি মকর রাশির অধিপতিকে শনিদেব, তাহলে প্রত্যেকটা শনিবার আপনারা একটু মানবেন, পারলে নিরামিষ খাবেন শনিবার শনিবার, এবং শনিবারগুলোতে বড় ঠাকুর অর্থাৎ শনিদেবের মন্দিরে গিয়ে সর্ষের তেল কালো তিল পারলে দান করুন এবং শনিদেবের বীজ মন্ত্রটা জপ করুন, ঠিক আছে, এই জিনিসগুলো একটু ফলো করবেন। এগুলো আমি কিছু বললাম ওই প্রতিকার সংক্রান্ত বিষয়। নাইন্থ হাউস যদি দেখেন, নাইন্থ হাউসের ক্ষেত্রে কিন্তু আমি যেটা বললাম শনির এখানে দৃষ্টি পড়ছে এবং এখানে কিন্তু দেখি বৃহস্পতির এক দুই তিন চার, না ঠিক আছে, এখানে আপনার বৃহস্পতির দৃষ্টি পড়ছে না, রাহুর ক্ষেত্রে মোটামুটি না, রাহুরও দৃষ্টি পড়ছে না, তো সুতরাং এখানে শুধু শনিদেবেরই এখানে দৃষ্টিটা পড়ছে। তো সুতরাং আর এখানে নাইন্থ হাউস লর্ড যেটা সেটা হলো বুধ, তাই তো, কন্যার অধিপতি হলো বুধ, তাহলে বুধ আছে আপনাদের ফিফথ হাউস, তারপর সিক্স, তারপর সেভেন। তো আমি সর্বোপরি বলবো যে নাইন্থ হাউস খুব একটা খারাপ নেই, আপনাদের ভাগ্য আপনাদের সাথ দেবে এবং আপনাদের শনিদেব আপনাদের একটু চেকে রাখবে, একটুখানি খাটিয়ে নেবে, একটুখানি সোনাকে পুড়িয়ে রাঙা করার মতো। কিন্তু শুক্রদেব মেনলি আপনাদের রাজ্যকারক গ্রহ হওয়ায় ওটা আপনাদের সাকসেস দিয়ে দেবে। এবং আপনাদের সর্বোপরি কর্মের ক্ষেত্রে বলবো, যারা আপনারা চাকরি করছেন, আপাতত ষষ্ঠ ঘরকে তো বলা হয় চাকরির ঘর, ষষ্ঠ ঘরে আপনাদের বৃহস্পতি অবস্থান করছে, ঠিক আছে, ষষ্ঠ ঘরে কিন্তু আপনাদের বৃহস্পতি অবস্থান করছে, তাই আপনাদের কর্মের ঘরে যেহেতু অধিপতি হল শুক্র, শুক্র যেহেতু এর ঠিক উল্টো দিকে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের দশম ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি শুক্রদেব উল্টো দিকে অবস্থান করে কর্মের ঘরকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ সাফল্য আনছে। এবং ষষ্ঠের ঘরে বৃহস্পতি বসে আছে, তাই চাকরির দিক দিয়ে খুব শুভ। চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসতে পারে এবং সেই সুযোগটা শনিদেব আপনাকে দেবে, নিজে যদি উদ্যমটা সঠিকভাবে নেন। ঠিক আছে, বুঝতে পারলেন কি বললাম? এবং এক্ষেত্রে আমি বলবো বৃহস্পতি কোন নক্ষত্রে অবস্থান করছে? মৃগশিরায় অবস্থান করছে এবং চোদ্দই জুনের পরে আদ্রায়, অর্থাৎ ফার্স্ট হাফ জুন মাসে মৃগশিরা, সেকেন্ড হাফ হচ্ছে আদ্রা। তাহলে যারা ধরুন মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি, তাদের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট হাফ থাকছে আপনাদের ওই নবতারা চক্র অনুযায়ী হলো বিপদ নক্ষত্রে, এবং তারপরে চলে যাচ্ছে আদ্রা অর্থাৎ খেম নক্ষত্রে। অর্থাৎ আমি বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে জুন মাসের শেষ হাফটা কিন্তু কর্মের দিক দিয়ে শুভ বেশি, ঠিক আছে, শুভ তো পুরোটাই, কিন্তু শেষ হাফটা বেশি, যেহেতু আপনাদের আদ্রা নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবে এবং আদ্রা নক্ষত্র আপনাদের জন্য খেম নক্ষত্র। এবং যাদের ক্ষেত্রে হলো শ্রবণা নক্ষত্র, শ্রবণার ক্ষেত্রে কিন্তু এই মৃগশিরাটা হলো সম্পদ নক্ষত্র আর আপনার আদ্রাটা হলো হচ্ছে বিপদ নক্ষত্র। অর্থাৎ যাদের মকর রাশি এবং শ্রবণা নক্ষত্র তাদের কিন্তু প্রথম হাফটা ভালো, কারণ তাদের প্রথম হাফ মৃগশিরা তো সম্পদ নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবে, তারপরে আদ্রায় চলে যাচ্ছে মানে বিপদ নক্ষত্র। অর্থাৎ উত্তরাষাঢ়ার ক্ষেত্রে যায়, এখানে উল্টো, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে শেষ হাফ বেশি ভালো, শ্রবণার ক্ষেত্রে প্রথম হাফ বেশি ভালো। এবং তারপরে কি আসছে ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠার ক্ষেত্রে পুরোটাই ভালো। কেন? কারণ মৃগশিরা জন্ম, তারপরে আদ্রা সম্পদ, তাহলে পুরো মাসটাই ভালো ধনিষ্ঠার ক্ষেত্রে, অর্থাৎ ধনিষ্ঠা সব থেকে বেশি এগিয়ে গেল এক্ষেত্রে। অর্থাৎ ধনিষ্ঠার ক্ষেত্রে পুরোটাই কিন্তু আমাদের কর্মক্ষেত্রে সুবিধা পাবেন, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি কিন্তু গ্রহ, ঘর, দৃষ্টি এবং নক্ষত্র সমস্ত দিক দিয়ে আমি আলোচনা করে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে রাহু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে। রাহু যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে, তাহলে তার সেকেন্ড হাউস হলো কি? সম্পদ। আপনি কতটা সম্পদ আহরণ করবেন জীবনে নিজের চেষ্টা ছাড়া, অর্থাৎ কিনা অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা অন্য দিক দিয়ে টাকা, মনে করুন আপনার হচ্ছে লটারি গেন হলো, তো সেই টাকাগুলো। সেকেন্ড হচ্ছে যে সেকেন্ড হাউস হলো হলে আপনার house of family, second house হলো আপনার ফুড হ্যাবিট। তো এই দিকগুলোতে আপনাদের একটু সাবধান থাকতে হবে, যেহেতু রাহু অবস্থান করছে, ঠিক আছে। আপনাদের এই সময় একটু খাওয়ার টেন্ডেন্সি বাড়বে, একটু মাংস, মাছ, ডিম, অর্থাৎ কিনা একটু আমিষ খাওয়ার টেন্ডেন্সি বাড়বে। যারা নেশা করেন তাদের নেশা করার টেন্ডেন্সি বাড়বে, কারণ সেকেন্ড হাউস হচ্ছে মুখ আমাদের, ফেস। ফার্স্ট হাউস হলো মাথা, second house face, third house হলো ঘাড়, স্কন্ধ, এগুলো। তো সেকেন্ড হাউসে যদি রাহু থাকে, সে কিন্তু মুখের কিন্তু গ্রাস করার ক্ষমতা, আমার ইচ্ছাগুলো বেড়ে যাবে। তাই আপনাদের এই সময়টা কিন্তু একটু নিজের ওপর রাশ টেনে রাখতে হবে যে যে আমরা সমস্ত কিছু করব ঠিক আছে, কিন্তু যেন কোনো কিছু বিয়ন্ড কন্ট্রোল না হয়ে যায়। এর জন্য আপনাদের কি করতে হবে, সকালবেলা উঠে নবগ্রহ স্তব করতে হবে। নবগ্রহ স্তবে প্রত্যেকটা গ্রহ ইনক্লুডিং রাহু কেতু সম্পর্কেও কিন্তু এখানে মন্ত্র বলা আছে। এবং এক্ষেত্রে আপনাদের রাহু অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হলো আপনাদের এই যে মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে যারা হলেন যারা হলেন উত্তরাষাঢ়া নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটা হচ্ছে কিন্তু প্রত্যরী, অর্থাৎ অর্থাৎ তাদের ক্ষেত্রে রাহু কিন্তু প্রত্যরী নক্ষত্রে অবস্থান করছে। এবং যারা হলো হলো আপনার শ্রবণা নক্ষত্র, তাদের ক্ষেত্রে খেম নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ ভালো। আর যাদের ক্ষেত্রে হলো ধনিষ্ঠা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু বিপদ নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ রাহুর দিক দিয়ে একমাত্র দেখছি শ্রবণার দিক দিয়ে সুবিধাজনক পজিশনে আছে খেম, বাকি আপনার উত্তরাষাঢ়া কি ধনিষ্ঠা দুজনের ক্ষেত্রেই প্রত্যরী এবং বিপদ নক্ষত্রে অবস্থান করছে রাহু। অর্থাৎ রাহু কম্পারেটিভলি ক্ষতি বেশি করবে উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠার ক্ষেত্রে, শ্রবণার ক্ষেত্রে ক্ষতিটা কম করবে, ঠিক আছে। অর্থাৎ নেশা বা খাওয়ার যে বিষয়টা বললাম, ওটা কিন্তু এই প্রথম আর থার্ড যে নক্ষত্র উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠা, তাদের ক্ষেত্রে ক্ষতি বেশি করবে। তো এই জিনিসগুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে। তার একটু সর্বোপরি একটা জিস্ট করে বলে দিই, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট হাউস শনিদেব যেহেতু থার্ড হাউসে অবস্থান করছে, তাই আপনাদের শরীরের দিক দিয়ে খুব খারাপ কিছু আমি দেখছি না। তবে যেহেতু প্রথম একটা সপ্তাহ মঙ্গল যেহেতু আপনাদের এই ঠিক লগ্নের বা আপনার রাশির উল্টো দিকে অবস্থান করছে, তাই মঙ্গল এবং যেহেতু মঙ্গল নিচস্থ, তাই আপনাদের শরীরের দিকটা একটু সাবধান, উচ্চ রক্তচাপ, রক্তজনিত রোগ এইগুলো থেকে সাবধান, অ্যানিমিয়া এগুলো থেকে। বাকি কিন্তু শরীরের ওপর দিয়ে খুব খারাপ নয়। সেকেন্ডলি যেটা, সেটা হলো আপনাদের জীবনে সাফল্য আসবে এই সময়। এবং এবং আমি আরো ডিটেল নাক্ষত্রিক আলোচনাগুলো একটু আগেই করেছি, সেগুলো একটু যদি আপনারা ভুলে গিয়ে থাকেন তো আরেকবার একটু দেখে নিন, পারলে ভিডিওটা দুবার দেখুন। আপনারা জীবনে সাফল্য লাভ করবেন, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে, চাকরিগত ক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন। ব্যবসার ক্ষেত্রে বলবো মঙ্গলটা এই সেভেন্থ হাউস থেকে এইট হাউসে চলে যাওয়ার পর, অর্থাৎ সাতই জুনের পরে ব্যবসায় উন্নতি, বিশেষ করে পার্টনারশিপ বিজনেসে। এবং আপনাদের বিবাহিত জীবনও সপ্তম ঘর থেকে মঙ্গলটা অষ্টম ঘরে যাওয়ার পর, অর্থাৎ সাতই জুনের পরে ভালো হবে। সন্তানের দিক দিয়ে বলবো যে আপনাদের সমস্ত দিক দিয়ে শুভই আছে, কারণ সন্তান ঘরের অধিপতি শুক্র চতুর্থে বসে আছে, যে যে কিনা আপনাদের হলো রাজ্যকারক। এখন সেখানে বুধ রবি প্রথম আপনাদের এখানে অবস্থান করবে, বুধাদিত্য যোগ হবে ছ তারিখ পর্যন্ত, তারপরে বুধ সরে গেলে রবি একা থাকবে এবং সেটাও রবিটাও সরে যাবে পনেরোই জুনের পরে, দিয়ে আবার একটা বুধাদিত্য যোগ হবে। তো আমি এখানে কিন্তু খারাপের থেকে ভালো বেশি দেখতে পাচ্ছি, তবে খারাপগুলো একটু বেশি বললাম আপনাদের সাবধান করার জন্য, ভালো হলে তো ভালোই। তো সুতরাং এই জিনিসগুলো একটু আপনারা মাথায় রাখবেন। তো তো আমার তো মনে হচ্ছে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে খুব ডিটেল আলোচনা করতে গিয়ে, তো আমি আর ভিডিওটা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো দয়া করে আমার এই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধু, যদি আপনাদের যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবর্গের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন, আপনাদের পরিবার পরিবর্গের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে নেবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আমি আমি হয়তো নেক্সট আমি ভিডিওটা আনবো আবার এই জুন মাসে কুম্ভ রাশির রাশিফল নিয়ে। তো আপনাদের মধ্যে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন বা আপনাদের জানাশোনা যারা কুম্ভ রাশির আছেন, তাদের ক্ষেত্রে আর কদিন একটু ওয়েট করতে হবে, আমি শীঘ্রই আনবো। তো সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।